SPOT ON NEWS আপনাদের স্বাগত। mohunbagan দুর্মুষ করে ডায়মন্ড হারবার এফসি কে পাঁচ এক গোলে হারিয়ে যুব ভারতীতে নিজেদের গ্রুপের শীর্ষ হয়ে চলে গেল ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে। প্রশান্ত, ম্যাচটা কেমন দেখলে?
জয়দা, আমি কিন্তু আগের দিন আপনাদের এই চ্যানেলেই কিন্তু প্রিভিউতে বলেছিলাম যে এই mohunbaganকে কিন্তু আমি সবসময় এগিয়ে রাখছিলাম, কারণ এতগুলো বৈচিত্র্য আছে, এতগুলো সাবস্টিটিউট আছে, যার ফলে এবং সেটা আজকে mohunbagan first হাফে ডায়মন্ড হারবার লড়াই করেছে যথেষ্ট, কিন্তু এই mohunbagan দলটা সেট টিম, গত বছরে ম্যাক্সিমাম প্লেয়ারই আইএসএল এ খেলেছে, সুতরাং ফার্স্ট হাফে লিড নেওয়াটা নিয়েছে, ডায়মন্ড হারবার ফার্স্ট হাফে লড়াই করেছে, অস্বীকার করলে চলবে না।
জি হুম হ্যাঁ হ্যাঁ আঠারো মিনিটে গোল খেয়ে লুকা চব্বিশ মিনিটে এক এক করেছিল।
হ্যাঁ, লুকার গোলটাও চমৎকার ছিল। এবং সত্য কথা জয়দা, আজকে যেটা আমি বলেছিলাম যে mohunbagan মাঝমাঠ কিন্তু অপূর্ব অসাধারণ খেলেছে। মাঝমাঠ এবং অ্যাটাকিং জোনের মানে প্লেয়ারদের মধ্যে যদি ঠিকমতো ভারসাম্য থাকে তাহলে এই mohunbaganকে কিন্তু রোখা মুশকিল আছে। ঠিক তাই হলো, তারা পাঁচ গোল করলো, পাঁচ এক। জয়দা, আপনি অনেকদিন ধরে সাংবাদিকতা করছেন, এই ধরনের ম্যাচে পাঁচ এক, অর্থাৎ এই যে পাঁচ এক গোলের জয়টা কিন্তু শুধু সংখ্যার বিচারে নয়, সারা মাঠ জুড়ে সেকেন্ড হাফটা কিন্তু mohunbagan খেলেছে।
তাহলে কি নকআউটের নকআউটের আগে কি এটা দলকে বুস্ট আপ করবে?
তার অবশ্যই, তার কারণ এই আমি তো আবার বলছি, এই দলটা হয়তো প্রিসিজনাল ট্রেনিং করেনি, কিন্তু এই দলটাই তো গত বছর ছিল, একে অপরকে চেনে, একজন কামিজ কোন জায়গায় বলটা ছাড়বে সেটা ম্যাকলারেন জানে। সুতরাং আমি এই হিসাবেই কিন্তু বলেছিলাম, ম্যাচটা প্রেডিক্ট করেছিলাম যে mohunbagan সবসময় গিয়ে, আমি বলেছিলাম দু থেকে তিন গোল হবে, পাঁচ গোল হয়েছে। এনিওয়ে
আর একটা ব্যাপার হচ্ছে যে আমরা প্রি সিজন কন্ডিশনিং ওটা করেনি, কিন্তু মনিকা ফিজিক্যাল ইনস্ট্রাক্টরকে দিয়ে শিডিউলটা পাঠিয়ে দিয়েছিল তিন সপ্তাহ আগেই, যে প্লেয়ার গুলো অনেকটা তৈরি হয়ে এসেছে কলকাতায়। এটা একটা বোধহয় বড় ফ্যাক্টর, কি বল?
দাদা, একটা খেলোয়াড়, প্রফেশনাল খেলোয়াড়, সিনিয়র খেলোয়াড়, ম্যাচিওর্ড খেলোয়াড়, তা সে মেন্টালি অনেক বেশি প্রিপেয়ার থাকে, তাকে গ্রামারটা শেখাতে হয় না।
হুম হুম
হ্যাঁ, ফিটনেস ফিটনেসের দিক থেকে সে হয়তো একটু লেটে এসছে, ফিটনেস ডাজন্ট ম্যাটার।
হ্যাঁ, কিন্তু লেট না, লেটে এলেও সে কিছুটা ফিজিক্যাল ট্রেনিং করে এসেছে নিজের নিজের দেশেই, বিদেশি প্লেয়ার কোনো
হ্যাঁ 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 শিওর দাদা, ওইটা না করলে তো আজকের এই ধরনের পারফরমেন্স দেখাতে পারতো না mohunbagan.
হয় না। না, সেটা বোধহয় Factor হয়ে গেল এই ধরনের পারফরমেন্সে।
Yes, Diamond Harbour F C newcomer দল, ভালো ভালো প্লেয়ার আছে, লুকা খুব ভালো গোল করলো, কিন্তু একটা টিমের ব্যালেন্স এত ভালো না। এই mohunbagan super টিমটার
diamond Harbour বোধহয় মানে ইন্ডিয়ান ইন্ডিয়ান ইয়ে ছিল তো আহ, সবাই আহ, রক্ষণ ভাগে ওদের একটা ব্যাডলি নিডেড একটা বিদেশি ডিফেন্ডার, তাতে হয়তো চিত্রনাট্যটা অন্যরকম হলেও হতে পারতো, অন্তত এই চার গোলের ব্যবধানটা হতো না এবং সেক্ষেত্রে একটা রানে থাকতো। কিন্তু ডায়মন্ড হারবার দুর্ভাগ্যবশত আহ, বিদায় নিল ডুরান্ড থেকে, কারণ নামধারী প্লাস সিক্স আছে, লাজং প্লাস সিক্স আছে এবং ইন্দো টিবেটিয়ান আর্মি তারাও যদি শেষ ম্যাচে জিতে যায় তারাও কিন্তু সুবিধাজনক অবস্থায় আছে কোয়ালিফায়ারের ক্ষেত্রে।
আমার মনে হয় ডায়মন্ড হারবারের গোল সংখ্যাটা দিকে নজর রাখা উচিত ছিল। এবং আমি বলি কি, একটা টিম সেফ টিম যেখানে কোয়ালিটি অফ প্লেয়ার কিন্তু অনেক বেশি হাই প্রোফাইলের, সেখানে ম্যাচের একটা অ্যাডভান্টেজ থাকেই। সেই জায়গায় ডায়মন্ড হারবার যদি বুদ্ধি করে গোল সংখ্যাটা কম করতে পারতো, গোল সংখ্যাটা কম খেত, তাহলে ডায়মন্ড হারবার একটা সুযোগ ছিল। ডায়মন্ড হারবার কিন্তু রাতারাতি মোহনবাগানকে হারাতে চেয়েছিল। It is not like that.
হ্যাঁ হ্যাঁ
Mohun Bagan কিন্তু আইএসএল এর গত বছর আইএসএল চ্যাম্পিয়ন দল এবং তাদের প্রত্যেকটা খেলোয়াড়ই ম্যাক্সিমাম খেলা এই দলে আছে। তো তাদের মধ্যে যে বোঝাপড়াটা গত বছর হয়েছিল সেটাও কিন্তু মনের মধ্যে থেকে যাবে, কে কি ধরনের বল চায়, কোন সময় ট্যাকেল করব, কোন সময় তাকে কভার করব, এই ব্যাপারগুলো কিন্তু মোহনবাগান দলের জন্য অনেকটা এগিয়ে মোহনবাগান শুরু করেছে। সেক্ষেত্রে ডায়মন্ড হারবার এফসি এই জায়গাটা পিছিয়ে আছে, ছিল, আছে এবং ম্যাচের রেজাল্ট বলছে থাকবে। বলো দাদা।
আচ্ছা, অনেক ধন্যবাদ প্রশান্ত তোমাকে।
এনিওয়ে মোহনবাগানের এই জয়টা কিন্তু মোহনবাগান দলগত সাফল্য। এবং কালকে যে কথাটা বলেছিলাম জয়দা, যে ম্যাচিউরিটির কাছে কিন্তু বশ্যতা স্বীকার করতে পারে ডায়মন্ড হারবার এফসি, ঠিক ঠিক সেটাই হলো।
তারুণ্য।
তারুণ্যের জয় সবসময় হয় না, অভিজ্ঞতাও কিন্তু লাগে, সেটা আজকে মোহনবাগান প্রমাণ করলো। Thank you, অনেক ধন্যবাদ জয়দা।
অনেক ধন্যবাদ।
ওকে।